বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকের, যখন বাবাজি এই কথা বলা বলার পর আমার নবীজি বলছো গো নুরুদ্দিন জঙ্গি, এই দেখো আমি তিনজনের চেহারা দেখায়া দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর হবে না? আমার নবী বলছো গো নুরুদ্দিন জঙ্গি, এই দেখো তিনজন ব্যক্তির চেহারা দেখে নাও। আচ্ছা বলুন তো তাদের চেহারা গেলে কেমন ছিল, জানতে রাজি আছেন? কে কে জানবে একটু হাত তোলেন। আমার দুইটা ভাই পাঁচশো টাকা দিন তো হবে না? দুইটা ভাই কাছে পাঁচশো টাকা। ওই চেহারা গালা কার মতো দেখতে ছিল ইনশাআল্লাহ বলবো। দুইটা ভাই পাঁচশো হবে না? ওই ভাই নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হাজী সাহেব দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ আবার তিন রকম মদিনাতে হজ করার তৌফিক দান করুন। আর একটা হবে না হাজী সাহেব?
আমিন
হাজী সাহেবের মতন আর কি হবে না? জি ইনশাআল্লাহ দেখেন হয়ে গেছে মাশাআল্লাহ। কি নাম? নাম না এখানে একজন বেনামে আমার ভাই যুবক ভাই দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, হাজী সাহেবের বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলে আল্লাহ আমিন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
বিজোড় পছন্দ করে আর একটা হবে না? এ ভাই হবে না? আর একটা ভাই দেন, আমি বেশিক্ষণ চাইবো না। আমি তিনজনের বাবাজি যে নবী আমার তিনজনের চেহারা নুরুদ্দিন জাঙ্গিকে দেখালেন, ওই চেহারা গুলো দেখতে কেমন ছিল আমাদেরকে জানতে হবে না? হবে না? জি। আর একটা ভাই দেন, পাঁচশো টাকা হবে না? কোন ভাই হবে না পাঁচশো টাকা? এই দেখেন আর একটা হাজি কত এলাকা গো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাজি সাহেব দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
হাজি সাহেব দিয়েছে পাঁচশো টাকা। সৈফুল মানে চারটে হলো নাকি? সৈফুর রহমান দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তিনিও দিয়েছে পাঁচশো। হাজি সাহেব দিয়েছে পাঁচশো। আল্লাহ আবার তিনাকে হজ করার তৌফিক দান করো, জোরে বল আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
আর একটা হবে, বিজোড় চাইছে কিন্তু চারটা জোড়া হয়েছে, কি করে বলেন? আর একটা দেন, হবে না ভাই? কি গো আর একটা ভাই দেন, পাঁচ পাঁচ পাঞ্জাতনের ওসিলায় চারটে হয়েছে, আর একটা নেবে। আছেন না? হবে না? ওয়াজ একবার ধামাকা ওয়াজ আপনাদেরকে শোনাবো। আর একটা ভাই দিয়ে দিন ইনশাআল্লাহ, আমি ওয়াজের দিকে যাব। বাবা যে মুসলমান আর হাজী সাহেব না, উনিও হাজী সাহেব নাকি? আচ্ছা, আর কোন ভাই হবে না? পাঁচশো টাকা নাবির মহাব্বতে, নাবির ভালোবাসাতে পাঁচশো টাকার একটা ভাই কবি বলতেছে জামানা দিবানা জোরে জোরে বলো না, জোরে হবে না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জামানা দিবানা জোরে জোরে বলো না, সুবহানাল্লাহ হয়েছে না?
সুবহানাল্লাহ
আচ্ছা ভাত খাইছেন নি কি গো? ভাত খাননি নাকি? এটা সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গাড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কই তারি গাড়ে, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই পাঁচশো টাকা হবে না ভাই? এই দেখেন আর একটা হাদিস সাহেব দিয়েছে পাঁচশো টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ গো পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। ও বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আমার নবীজি তিনজনের চেহারা দেখায়া দিল। আমার নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, ওগো নবীজি আমি মদিনায় তাড়াতাড়ি ঢুকতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ, একবার জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বাবা যে মুসলমান তিনজনের চেহারা কেমন ছিল জানেন? মাথায় ছিল টুপি, মুখে ছিল দাড়ি, চেহারাটা ছিল বাবা যে সাদা ধবধবে চেহারা। আপনি তো বলতে পারেন যাই সাহেব মাথা টুপি থাকে, মুখে দাড়ি, আবার সাদা চেহারা বলছে, আবার সে কি নাবির লাশ চুরি করতে পারে? কি গো? ও বাবা যারা দেওবন্দি ওয়াহাবি মাযহাবি বারে এরা কঠিন বাবাজি চালু, ইয়ারা বাবা সুফিগিরি দেখায়, কিন্তু বাবাজি তল তল হাদিস কেটে ছোট করে।
ঠিক না? বাবা পরে লাগবে যে আড়াই সঠিক দল, মানুষের সঙ্গে এমন ভালো ব্যবহার দেখাবারে বাবা, কিন্তু বাবাজি মুসলমান এরাই হলো নবীজির দুশমন, এরাই বাবা আহলে বায়াতের দুশমন। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকের চেহারা বাবা, তাদের চেহারা ছিল বাবা সাদা ধবধবে, মুখে ছিল দাড়ি, মাথায় ছিল বাবা টুপি, বাবা গায়ে ছিল লম্বা জামা। এ সোনা মানিকের, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আমার নবী মুস্তাফা যখন বলো গো নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দি, তুমি তাড়াতাড়ি করে মদিনাতে এসো। এ বাবা যখন এই কথা বলো, সকাল যখন হয়ে গেল, বাবা যে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির গ্রামে বাবা একজন রাষ্ট্রপতি ছিল, প্রধান ছিল, প্রধানের নাম ছিল বাবা জালালউদ্দিন মৌলভী। এই জালালউদ্দিনের কাছে গিয়ে বলছে, ভাই আমি স্বপ্নতে দিদার করেছি, স্বপ্নতে দিদার করতে গিয়ে বাবা মুসলমান সোনামানিক, স্বপ্নতে দিদার করতে গিয়ে আমাকে নবীজি তিনজনের চেহারা দেখিয়েছে, তারা নাকি ইহুদি নবীর লাশ চুরি করার জন্য নাকি মদিনাতে এসেছে। কি গো, আমার নবী কি জিন্দা না মুর্দা? আমার নবী যদি জিন্দায় না থাকতেন তো নুরুদ্দিন জাঙ্গিকে কেমন করে বললেন? ঠিক না? বাবাজি চলো, ইমান তাজা হবে, আর ইমান তাজা হলে পরে বাবাজি মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি জালালউদ্দিনকে বলতে বলো, ভাই আপনি তো এলাকার রাষ্ট্রপতি এবং আমাকে যদি অর্ডার দেন আমি মদিনাতে যাব নবীজি রওজার কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি রওজার কাছে যাব, নবীজি রওজার কাছে যাব। এ বাবাজি মুসলমান ভাইরো ও সোনা মানিকেরো, আমার নবীজি বলতেছে, বলো গো নুরুদ্দিন জঙ্গি, এ নুরুদ্দিন জঙ্গি, তুমি তাড়াতাড়ি করে মদিনাতে হাজির হও। জোরে বলুন না সুবহানাল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি এক নয় দু নয় ষোলো হাজার মানুষকে নিয়ে বাবাজি সোনার মদিনাতে আসলেন। সোনার মদিনাকে বাবাজি আপনার চারিপাশে ঘেরাও করে নিয়েছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হে আমার সেনাবাহিনীরা, তোমরা এক কাজ করো, নবীজি রওজাটাকে চারিপাশে তোমরা ঘেরাও করে নাও, আর তিনজন ব্যক্তিকে তাড়াতাড়ি বের করো, তাদের প্রতি খুবই শাস্তি হবে।
সব ষোলো হাজার মানুষকে নিয়ে এসে মদিনা চারিপাশে কি করলেন? ঘেরাও করে দিলেন। দেখো কোথায় পাওয়া যায় তিনজন ব্যক্তিকে। একদিন হয়ে গেল বাবা তিনজন ব্যক্তির সন্ধান পাওয়া গেল না, দুদিন হয়ে গেল বাবাজি তিনজন ব্যক্তির সন্ধান পাওয়া গেল না, বাবাজি তিন দিন হয়ে গেল সন্ধান পেল না তিনজন ব্যক্তি। বাবাজি মুসলমান ভাইয়ের, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, আমার নবী মুস্তাফা আমাদেরকে তো আমাকে পাঠিয়েছে মদিনাতে, আমার নবীর লাশ নাকি তিনজন ব্যক্তি চুরি করতে এসেছে। আল্লাহ গো তিন দিন হয়ে গেল আমি তিনজনের মুখই দেখতে পেলাম না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মদিনার একজন রাষ্ট্রপতিকে বলা হলো, এ মদিনা রাষ্ট্রপতি, আমি মদিনার সমস্ত মানুষদেরকে খাওয়াতে চাই, সমস্ত মানুষদেরকে দাওয়াত করতে চাই। বাবাজি মদিনা রাষ্ট্রপতি বলে ঠিক আছে তাই হবে। বাবাজি এক নয় দু নয় পনেরো হাজার মানুষকে খাওয়ালো, কিন্তু বাবাজি তিনজনার সন্ধান পাওয়া গেল না, তিনজনার সন্ধান পাওয়া গেল না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছে, আল্লাহ আল্লাহ গো তিনজন ব্যক্তির কি আমি দেখা পাবো না? আল্লাহ আপনি দেখা করাইয়া দিন। নুরুদ্দিন জঙ্গি আবার প্রেরণ করলো কি, আবার পনেরো হাজার মানুষকে খাওয়াবো। আমার পনেরো হাজার মানুষের জন্য বাবা রান্না বান্নার কাজ হলো, পনেরো হাজার মানুষ বাবা খেতে এসেছে, সবারই চেহারা দিকে তাকায়, কিন্তু স্বপ্নে যে তিনজনের চেহারা দেখা ছিল ওই চেহারা বাবা দেখতে পায় না। ও বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, যেমন বাবাজি কথা বলো, পনেরো হাজার বাবা যে পনেরো পনেরো বাবা তিরিশ হাজার মানুষকে খাওয়ালো, বাবাজি তিনজনার কিছুই পাওয়া গেল না। ও বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মাথা কান ধরে বাবা বসে গেল, কি ব্যাপার তিনজনার খোঁজ কেন পেলাম না? একজন আল্লাহর নেক বান্দা এসে বলছো, গো নুরুদ্দিন জঙ্গি তুমি কাকে ধরতেছে বলো না? বলো গো আল্লাহ বলো, আমি ধরতেছি তিনজনাকে, আমি দূরে দূরে পাই না। আল্লাহ মানে ব্যক্তিটা বলতেছে, বলো গো নুরুদ্দিন জঙ্গি, তবে শোনো গো শোনো, আমার নবীজি রওজার কাছে চলো, ঠিক তুমি বুঝতে পারবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আপনার নিয়ে যা হলো, নিয়ে যাওয়ার পরে তিন তিনজন ব্যক্তিকে দেখতে পেল। তিনজন ব্যক্তির চেহারাকে দেখতে পেয়েছে। নুরুদ্দিন জঙ্গি, জয় মদিনাবাসীরা, ইয়াদেরকে তাড়াতাড়ি পাকড়াও করো, ইয়াদেরকে জিনজির দিয়ে বাঁধো। সমস্ত মদিনাবাসীরা বলছে, এই নুরুদ্দিন জাঙ্গির কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত ভালো মানুষ তিনজনা, আবার বলছে জিনজির দিয়ে বাঁধো মানে? এই নুরুদ্দিন জঙ্গি, তুমি কোন কথা বলো? এই তিনজন ব্যক্তি এত ভালো, এত ভালো, মদিনাতে এই তিনজন ব্যক্তিত্ব কার কেউ ভালো হতে পারে না, মদিনাবাসীরা বলছে। তো নুরুদ্দিন জাঙ্গি বলছে, আল্লাহ কিভাবে এদেরকে প্রমাণ দিই? আর হঠাৎ করে যদি বলে যে না লাশ চুরি করতে এসেছে, তো প্রমাণ দাও কোথায় আছে, বলবে কি না? বাবাজি মুসলমান, এ সোনামণিকেরা, যখন বাবাজি কথা বলো, মদিনাবাসীরা বলতেছে, বলো নুরুদ্দিন জঙ্গি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে একটা কথা বলে দিই, এই তিনজন এত ভালো নামাজ পড়ে, রোজা করে, কোরআন তেলাওয়াত করে, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, এমনকি মদিনার গরিব মিসকিনদেরকে দান খায়রাত করে, এদেরকে কিভাবে খারাপ বলবো? এ নুরুদ্দিন জঙ্গি, এদের ব্যাপারে কি বলছিলে বলো না? নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো মদিনাবাসীরা, এই তিনজনা আমার নবীজির লাশ চুরি করার জন্য এসেছে, এরা মুসলমান নয়, এরা হলো পাকা ইহুদি, আমার নবীজির লাশ চুরি করতে এসেছে। মদিনাবাসীরা বলতেছে, বলে মিথ্যা কথা বলো না, এই তিনজন ব্যক্তির মতো আর কেউ ভালো মানুষ হতে পারে না, তাড়াতাড়ি করে যাও, তুমি চলে যাও। এই তিনজন ব্যক্তি সব সময় কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে এবং ফকির মিসকিনদেরকে দান করে। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, ও সোনা মানিকেরা, যখন বাবাজি কথা বলো, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এ আমার সেনাবাহিনীরা, ষোলো হাজার যে সেনাবাহিনী ছিল তাদেরকে বলা হলো এক কাজ করো, মদিনার আশেপাশে তোমরা দেখো কোন জায়গা গর্ত পাওয়া যায় কিনা। চতুর্দিকে বাবাজি খুঁজ আপনার খুঁজে খুঁজে দেখলো কোন জায়গাতে গর্ত নাই। আল্লাহ, এই তিনজন ব্যক্তি প্রমাণ করবো কি করে? মদিনাবাসীরা কি এত বাবা হাতে আয়ত্ত করে নিয়েছে যে মদিনাবাসীরা তার তিনজন সাপোর্ট করছে, বুঝেন না, তিনজন সাপোর্ট করছে। নুরুদ্দিন জঙ্গি দুখান হাত তুলেছে, আল্লাহ চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম কোন যুগে তো কোনো প্রমাণ পেলাম না, আল্লাহ কিভাবে প্রমাণ দেব? বাবাজি মুসলমান ভাইরা, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা দোকানে হাত তুলে বলছে, আল্লাহ আল্লাহ, আমি কি মদিনা থেকে এইরকম ভাবে ঘুরে যাব নাকি? আমার নবী মুস্তাফা আমাকে বলেছেন, আমাকে বলেছেন, যে আমাকে কে যেন ডিস্টার্ব করতেছে। না না না, আমার নবীকে স্বপ্নে দিদার করেছি মানে সত্য সত্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির চেহারা মুবারক কোন শয়তানে বাবা অবিকল করতে পারে না। যেই নবীকে স্বপ্নতে দিদার করলো, সত্যি নবীকে দেখলো। একটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখো বলতেছে স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী আমার নূরের তৈরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর বলেন, আট জোর হবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, বলে আল্লাহ আমি তো মদিনাবাসীদেরকে প্রমাণ দিতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজ বলছে, এ নুরুদ্দিন জঙ্গি, যেই তিনজনাতে যেই নামাজ বিছিয়ে নামাজ পড়তেছিল ওই জায়গাগুলো দেখো, ঠিক তুমি প্রমাণ পেয়ে যাওয়া। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজ দিয়ে বলছে, নুরুদ্দিন জঙ্গি, যে তিনজনাতে বসে বসে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে যে জায় নামাজগুলো পিছা আছে, ওই জায় নামাজগুলো তুলো, তাদের প্রমাণ তুমি পেয়ে যাবা। জোরে বলে।
সুবহানাল্লাহ।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, এ মদিনাবাসীরা তোমরা শুনে নাও শুনে নাও, এবার চলো তোমাদেরকে প্রমাণ দেব। বলে প্রমাণ দেখো। বাবাজি নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনার মানুষদেরকে বলল, এ আমার সেনাবাহিনীরা, যেই তিন জায়গাতে তিনজন নামাজ পড়তেছিল ওই যাই নামাজগুলো তোমরা তুলে ফেলো। যাই নামাজ বলে বাবা তুলতেছে একটা চটাই বিছানো, চটাইটাকে তুলো, চটাইটা তোলা হলো। বাবাজি মুসলমান, বাবাজি একটা পাথর দেখতে পাওয়া গেল। পাথর দেখতে পাওয়ার পরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হে আমার সেনাবাহিনীরা, তোমরা এক কাজ করো, পাথরটাকে তোমরা তুলে দাও। যেমনই বাবা পাথর তোলা, অমনি বাবাজি মাটির তল তল শুরুর একটা রাস্তা দেখতে পাওয়া যায়।
এই মদিনাবাসীরা দেখো, আমি নুরুদ্দিন জঙ্গি কখনো মিথ্যা কথা বলি না। আমার নবী মুস্তাফা স্বপ্নে আমার সঙ্গে দিদার করেছে, তিনজনের চেহারা দেখিয়েছে, আমার নবীজি আমাকে মদিনাতে আসতে বলেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না তো? তখন বলতেছে মদিনাবাসীরা, বলে কি দেখেছেন দেখান? বলে দেখেন তল তল শুরু একটা রাস্তা করে নবী রওজা পর্যন্ত তারা পৌঁছে যাওয়ার কিছু এক থেকে দুই হাত পর্যন্ত তারা খুঁড়তে পারেনি। বাবাজি নুরুদ্দিন জাঙ্গি বলছে, তোমরা বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায় বলো? বলছে আমাদের বাড়ি হচ্ছে পাশের এলাকায়, আমরা হচ্ছে ইহুদি। তো ইহুদি তোমাদের মাথার টুপি কেন, মুখে দাড়ি কেন? বলে আমরা ইহুদি, আমরা ইহুদি কিন্তু মুসলমান সেজে আমরা এই জায়গাতে আছি। তো এখনো দুনিয়াতে বাবাজি মুসলমান সেজে ইহুদিরা এসেছে, বুঝতে পারলেন না? মুসলমান সেজে ইহুদিরা এখন দুনিয়াতে এসেছে। প্রত্যেকটা বাবাজি মসজিদে দেখা যাচ্ছে, মসজিদের ইমামের বাবাজি ইহুদি, কিন্তু বাবাজি আপনার সেজে আছে মুসলমান। বুঝতে পেরেছেন? দেখেন কিছুদিন আগে বাবাজি ফেসবুকের ভিতরে দেখলাম, এই পূজাতে, বুঝলেন, পূজার সামনে কিছু মৌলবীরা দাঁড়িয়ে কি যেন একটা সালাত দিচ্ছে, দেখেছেন না? কিন্তু এরা আদি মুসলমান নয়, এরা মুসলমান সেজে মুসলমানের দুর্নাম বের করতেছে, মুসলমানের দুর্নাম বের করতেছে। তাই আপনাদেরকে বলতে চাই, সবারই মাথায় টুপি দাড়ি থাকলে পরে মুসলমান ভাবিয়েন না, তার ভিতরে ঈমান আকীদা কতটা ঠিক আছে না নাই, এটাই আপনাকে যাচাই করতে হবে। বুঝতে পারা গেছে কিছু? বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, জোরে বল আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান, এই দেখেন পরশুদিনকে রাত্রে একটা ঘটনা ঘটেছে। আমাকে আসাম, মানে আসাম থেকে গুয়াহাটি, কেউ চিনেন? আসাম গুয়াহাটি? জি, ওই গুয়াহাটি থেকে আমার যেতে হবে আড়াইশো কিলোমিটার। বলছে হুজুর আপনাকে আসতেই হবে। আমি আমি অত দূর জালসা যাই না। আর বাবা যে কমসে কম লোকেশন মেরে দেখছি তো বাবা যে বারোশো কিলোমিটার রাস্তা, যাওয়া যাওয়া আসা হচ্ছে চব্বিশশো। তো বাবা যে চব্বিশশো কিলোমিটার রাস্তা যাওয়া কি সম্ভব? আমি ওকে বললাম যে ভাই আমি যেতে পারি, কিন্তু আমার প্লেনের টিকিট করে দিতে হবে। বলছে তাই করে দেবো হুজুর আপনাকে। আমি যে আমরা দুজন যাব, আমি যাবো আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট যাবে, দুজনের টিকিট করে দিতে হবে। তো হুজুর তাই করে দেবো। তো যখন বেরাতে আসলাম তোরা কে বললেন যে টিকিট করার পরে ক টাকা দিবেন? বলছে হুজুর টিকিটে যা খরচা লাগবে যাওয়া আসা দিয়ে দেবো, আর আপনার হাতে নাজরানা কুড়ি হাজার টাকা দেবো। সব কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আমি ওকে বলছি ভাই একবার যাচাই করি, যেখানে জালসা ধরি সেখানে আমি বলি যে ভাই আপনারা ক্যাম্প করেন?
সব জায়গাতে আমি কিন্তু জালসা ধরে এটা জিজ্ঞাসা করি, কিছু কিছু জায়গা দেখবেন গলা সুর থাকলে পরে বাবাজি দাওয়াত করে দিছে, দু একটা জায়গাতে গিয়ে ঠকেছি। আর ঠকে বাবাজি যেখানে গেছি ওহাবি হোক আল্লাহ মাজাবি হোক, ইনশাআল্লাহ খোদার কসম করে বলছে ক্যাম করে একা এসেছে, ক্যাম করে একলা সরকার বসে আছে, আমি একলা ক্যাম করে ওই জায়গা থেকে বেরিয়ে এসেছি। আমি আল্লাহকে বলেছি আল্লাহ তুমি রক্ষা করো আমার নবীর প্রতি ক্যাম করতেছি কোনো গান কাহিনী, নিশ্চয় ওখান থেকে বেরিয়ে এসেছি। তো ওই আসাম বালাদেরকে ফোন করলাম, বলে ভাই আপনাদের ওখানে দুরুদ ক্যাম্প হয়? বলছে ক্যাম্প মানে কি বুঝিনি। যে ক্যাম্প মানে কি? যে ক্যাম্প মানে বোঝেন না? আপনি শুধু একটু শোনাইলাম মুখ দিয়ে, ইয়া নবী সালামু আলাইকা এটা বলে না? বলছে হুজুর আমাদের এখানে করে না। আমি যে করে না তাহলে আমাকে পাবেন না, আমাকে যদি এক লাখ টাকা দেন তবু আমি যাবো না। তো হুজুর আসেন, আপনি আসেন, আপনি আসলে পরে কেমন হবে? বুঝতে পারলেন না? বলছে আপনি আসলে পরে কেমন হবে, অসুবিধা না, আপনি চলে আসেন হুজুর, আপনার জন্য আমাদের এলাকার লোক সব পাগলা হয়ে গেছে। আমি তো শুনেন যত আমাকে মোটর ঢালে আমি যাব না। যে একবার বলেছেন ক্যাম্প মানে কি জানেন না, তার মানে আমি বুঝে গেছি আপনার হচ্ছে পাকা ইহুদি মুসলমান। বুঝতে পেরেছেন? তো বাবা যে মুসলমান যারা ক্যাম্প বিরুদ্ধে জানবে না, জানতে হবে মুসলমান সঠিক না। জি, দুটি কোয়ালিটি মুসলমান আছে, একটা হচ্ছে ইহুদি মুসলমান আর একটা হচ্ছে হোসাইনি মুসলমান। তা বাবাজি হোসাইনি মুসলমান হতে চায় না ইহুদি মুসলমান হতে চায়? জি, হোসাইনি মুসলমান হতে চায়। একজন একজন দেশে একশো টাকা, জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে হোসাইনি মুসলমান যখন হতে চায়, তাহলে বাবাজি মুসলমান, আমরা হোসাইনি মুসলমান যারা যারা হতে চায় একটু হাত তুলে দেখান তো বাবাজি, একজন হাত যেন না নামে, সবারই হাত তুলেন ইনশাআল্লাহ আমরা হতে চাই। তাহলে বাবা হোসাইনি মুসলমান, আমরা ইমাম হোসাইনকে মোহাব্বত কে কে করে একটু ইয়া হোসেন বলে দেন তো।
ইয়া হোসেন,
হোসেন, ইয়া হোসেন, সুবহানাল্লাহ। তাহলে বাবাজি যারা ইয়া হোসেন বললেন, হোসেনকে মোহাব্বত করনে বলা। আচ্ছা বাবাজি আমার কুড়িটা ভাই পাঁচশো টাকা দিতে পারবেন না ইমাম হোসেনের মোহাব্বতে? পারবেন না? এ ভাই হবে না? ইমাম হোসেনের মহব্বতে পাঁচশো টাকা করে হবে না? আছেন? জি, ইমাম হোসাইনের মহব্বতে, যে ইমামে হোসাইন কারবালাতে আমাদের জন্য শহীদ হয়ে গেছিল, আর ওই ইমামে হোসাইনের মহব্বতে কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো টাকা করে দেখতে চাই, হবে না ভাই? ও যুবক ভাই, কত টাকা যাচ্ছে ভাই, কত টাকা হারিয়ে যাচ্ছে, কিন্তু এই টাকাটা যখন দান করবেন আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। কত হবে বললাম? আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। কোন ভাই হবে না? আছেন?
ও মা খালা, এবার আসলো আপনাদের পালা। মা জননী, আপনাদের এদিকে লক্ষ্মী ভান্ডার দেয় না গো? হাজার ছিল কিন্তু এখন হয়েছে এই যে পাঁচশো ছিল কিন্তু এখন হয়েছে হাজার। ও মা খালা, আপনাদের কুড়িটা মায়ের কাছে পাঁচশোটা করে দেখতে চাই। মা গো, এটা মাকতুব নাকি? মাকতুব খান, হ্যাঁ মাকতুব। এই দেখেন একজন, কি নাম? কাউসার আলী। এই শোনো শোনো, বিয়ে শাদী হয়েছে হয়নি? এই দেখেন কাউসার আলী দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। কাউসার আলী দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ কপালে একটা সুন্দরী লাইন মেরে দিও, জোরে বল আল্লাহুম্মা আমিন। পাঁচশো টাকা দিয়েছে। আর কেউ হবে না ভাই? একটু সরষে দেন না ভাই, আরো সুন্দর সুন্দর জীবন শোনাবো আপনাদেরকে। জি, কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো টাকা করে। ও মা খালা, আপনারা পারবেন না? এই মক্তবে মাদ্রাসা দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত দিবে। জোরে বলেন হবে না ভাই?
সুবহানাল্লাহ।
একটু ছোট ছোট দিন পাঁচশো টাকা করে নবীর মহব্বতে, ইমাম হুসাইনের মহব্বতে। বাবাজি আমরা মরে গেলে সব চলে যাবে, কিন্তু এই টাকা যখন আল্লাহর দরবার দান করবেন ইনশাআল্লাহ ওই টাকাটা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।